ও প্রেমের দোকানদার, তোমার ভেজাল প্রেমের হব না তো আমি খরিদ্দার।
বর্তমানে বাংলা চলচ্চিত্রে তরুণ নায়িকাদের মধ্যে পূজা চেরি অন্যতম আলোচিত একটি নাম। অল্প সময়েই তারকা খ্যাতি পাওয়া এই অভিনেত্রী সম্প্রতি আবারও খবরে এসেছেন। তবে এবার কারণ তার ব্যবহার করা দামি গাড়ি। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের কোম্পানি হারল্যান্ড আয়োজিত একটি অনুষ্ঠানে অংশ নেন পূজা। সেখানে তিনি উপস্থিত হন একটি বিলাসবহুল গাড়ি নিয়ে, যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্ম দেয়। অনুষ্ঠানে চিত্রনায়ক ইমন তাকে রিসিভ করেন, আর পুরো দৃশ্যের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় পূজা চেরির স্টাইল ও গাড়ির ঝকঝকে উপস্থিতি দেখে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া জানান। কেউ বলেন নতুন মেশিন, দামি গাড়ি, এটাই স্বাভাবিক। কেউ আবার কটাক্ষ করেন, এদের ব্যবসা কি এত? তবে পূজার ব্যবহৃত গাড়ির প্রকৃত মূল্য সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যাই হোক, তার গ্ল্যামার ও লাইফস্টাইল নিয়ে ভক্তদের আগ্রহ কিন্তু কমছে না। আপনার মতে পূজা চেরির এমন লাইফস্টাইল কি তারকা খ্যাতিরই অংশ? মন্তব্য জানাতে ভুলবেন না।